কোরানের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তবু রব নির্দোষ আমার রবের কাছে রব নির্দোষ মহান প্রভুর কাছে রব নির্দোষ সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরানের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে কাউকে রেখেছিল বন্দি। কোরানের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফসিপ কাউকে রেখেছিল কথা বললেই জ্বলে যাই গা কোরনের কথা সইতে পারে না হক কথা বললেই চলে যায় গাম কোরআনের কথা সইতে পারে না জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ আছে না নাই জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো হাব দোষ আমার রবের কাছে রবনের দোষ মহান প্রভুর কাছে রবনের দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কগু হবে না কোরানের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতের কেহাত হাত সামনে এগিয়ে যাবে দিনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতের কেহাত হাত সামনে এগিয়ে যাবে হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তবু হব নির্দোষ আমার রবের কাছে দোষ মহান প্রভুর কাছে দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না